অ্যাকচুয়ালি আমার কবিতা লেখা শুরু বছর তেরো বয়স থেকে। তো বিভিন্ন শব্দ আমাকে বিভিন্নভাবে নাড়িয়ে দিত। তো সেই থেকে শব্দকে উপলব্ধি করার ক্ষেত্র থেকেই আমার কবিতা লেখা জন্ম নেয়। সে থেকে আজ পর্যন্ত আমি কবিতা লিখছি। আর আজ আমার আটটা স্বরচিত কবিতা ইউটিউব চ্যানেলে লঞ্চ হচ্ছে। এই ক্ষেত্রে আমি বলবো, এই যে লঞ্চিংয়ের ব্যাকগ্রাউন্ডে আমার সবথেকে বড় অনুপ্রেরক আমার ভাতৃসম সঙ্গীতশিল্পী শ্রী তথাগত সেনগুপ্ত, আমার হাজব্যান্ড শ্রী সুজিত দত্ত, ছেলে দেবরাজ দত্ত, কন্যাসমা পুত্রবধূ রাগিনী রায় দত্ত, এরা এবং আমার মূল শিক্ষা যেখান থেকে আমি ইনহেরিট করেছি, সাংস্কৃতিক পরিমণ্ডলে বড় হয়েছি। আমি উত্তর কলকাতার বিখ্যাত মল্লিক পরিবারে জন্ম। আমার বাবা মায়ের থেকে এই সাংস্কৃতিক চর্চাটা আমি ছোট থেকেই পেয়েছি। হুম,
এবং এই চ্যানেল কি শুধুমাত্র কবিতা থাকবে নাকি গানও থাকবে, কী কী থাকবে?
এই চ্যানেল মূলত কবিতা কেন্দ্রিক। আমি মূলত স্বরচিত কবিতা লিখি এবং অনুষ্ঠান করি, আর আমি মাঝে মাঝে আমি আবৃত্তিও করি অন্য কবির।
মানে যেগুলো সমস্ত কিছু আপনার লেখা ওইগুলোই কি প্রকাশিত হবে?
ওইগুলো তো থাকবে অবশ্যই, এবং কোনো সময় আবৃত্তিও থাকতে পারে।
অন্যান্য লেখকের আবৃত্তি থাকবে?
হ্যাঁ, যেটা আমি করে থাকি অনুষ্ঠানে, আমি অনুষ্ঠানে আবৃত্তিও করি এবং আমি স্বরচিত কবিতা পাঠও করি, দুটোই করি। মূলত কবিতা কেন্দ্রিক অনুষ্ঠানই আমি করি।
এবং বর্তমানে আপনি যদি জানেন টিভি মানে ডিজিটাল মিডিয়াতে প্রচুর চ্যানেল রয়েছে এবং সেই দিক দিয়ে নতুন একটা খুলছেন, একটা চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে।
হুম হুম হুম
এবং নতুনত্ব কী থাকছে, মানে আপনাদের একটা নতুনত্ব, নতুন ভাবনা তো থাকবেই নিশ্চিতভাবে।
দেখুন, নতুনত্ব তো কিছু একটা থাকছে, সেটা মানুষ মানে শ্রোতারা যখন শুনবেন তখন তারাই বিচার করবেন। সেই বিচারের ভার আমি শ্রোতাদের ওপরই ছেড়ে দিলাম। তারা এক একজন শ্রোতা তো এক এক রকম উপলব্ধি তাদের, এবং তাদের সেই এক এক রকম উপলব্ধি নিয়ে তারা এক এক রকমভাবে কবিতাটা বুঝবে। সুতরাং নতুনত্ব হয়তো একজন একটা নতুনত্ব খুঁজে পেল, আরেকজন আরেকটি দিকে নতুনত্ব খুঁজে পেল। সে ভার আমি শ্রোতাদের ওপরই ছেড়ে দিলাম।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.